কুড়িগ্রামের নাগেশ্বরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্যোগে দেয়াল লিখন কর্মসূচি পালন করা হয়েছে। অগোছালো দেশটা যাতে গোছানো এবং সাজানো সুন্দর হয় সেই লক্ষ্যে দেয়াল লিখনের কর্মসূচি সহ বাজার মনিটরিং করা হচ্ছে বলে জানিয়েছে মেডিকেল কলেজ ও নাগেশ্বরী সরকারি কলেজের শিক্ষার্থীরা। এদিকে গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের চিত্র ফুটে তোলার জন্য দেয়ালে দেয়ালে গ্রাফিতি করা হচ্ছে বলে জানান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী হাবিবা সহ অনেকে।
গত ছত্রিশে জুলাই যে আমাদের দ্বিতীয় গণঅভ্যুত্থান হলো ছাত্র জনতার, এই গণঅভ্যুত্থানের চিত্রকে ফুটিয়ে তোলার জন্য আমরা মূলত দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি করতেছি।
আমাদের তো বিভিন্ন ধরনের কর্মসূচি এখন পর্যন্ত চলছে সারা দেশে। ট্রাফিক পুলিশ, ট্রি প্লান্টেশন, তারপরে হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের যে কাজগুলো, এগুলোর পাশাপাশি আমাদের একটা অন্যতম কর্মসূচি হচ্ছে এরকম দেয়াল লিখন বা গ্রাফিতি, যেটা আমরা সারা দেশ জুড়ে করার চেষ্টা করতেছি যাতে এই অগোছালো দেশটা কিছুটা একটু সাজানো যায়।